নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, tips and tricks social প্ল্যাটফর্মের তরফ থেকে আপনাদেরকে আরও একবার আন্তরিক অভিনন্দন এবং স্বাগত জানিয়ে আজকের যে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট তা শুরু করছি। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলা কিন্তু তীব্র দাবদাহের মধ্যে দিয়ে যাচ্ছে। টেম্পারেচার প্রত্যেকটা জেলাতেই কম বেশি উচ্চতর, যেখানে কোথাও পঁয়ত্রিশ বা কোথাও চল্লিশ ডিগ্রি ছাড়িয়েছে তাপমাত্রার পারদ। তো সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলায় বর্তমানে মৌসুমি বায়ু প্রবেশ করার কথা, পূর্ববর্তী বছরগুলোতে যেমন আমরা দেখেছি, বর্তমানে কিন্তু মৌসুমি বায়ুর দেখা সাক্ষাৎ নেই। সেক্ষেত্রে যেটা হচ্ছে, নানা রকম নিউজ মাধ্যম বা আবহাওয়া দপ্তর সূত্রে যে খবর, যে কেরালা বা এর পাশাপাশি উত্তরবঙ্গের দিকে অল্প মাঝারি বৃষ্টি শুরু হলেও কিন্তু মৌসুমি বায়ুর সেই রকম দাপট বা সেই রকম মৌসুমি বায়ুর যে প্রবল বর্ষণ বা বৃষ্টি, তার কিন্তু কোনো রকম লক্ষ্যমাত্রা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে এর মধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে নতুন করে এলো নির্দেশিকা, সেখানে কি জানানো হয়েছে যে বর্ষা ঠিক প্রাক প্রারম্ভে কবে নাগাদ পশ্চিমবঙ্গে ঢুকতে চলেছে, বাংলার মানুষ কবে বর্ষার মুখ দেখতে চলেছে। তো সব মিলিয়ে এই গরমের হাত থেকে নিবৃত্তি বলুন কিংবা বর্ষায় যে কৃষকদের ফসলের যে একটা মরশুম, সেই সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকের কম বেশি এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। অবশ্যই করে তাই ভিডিওটি আপনাদের কাজে লাগবে, তাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনারা সবাই কম বেশি উপকৃত হতে পারবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই করে যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে নিত্য নতুন এরকম সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং weather update, পাশাপাশি গুরুত্বপূর্ণ স্কিম সম্পর্কে টাইম টু টাইম আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন আজকের weather update বা কয়েকদিনের weather update সম্পর্কে বিস্তারিত যে পুঙ্খানুপুঙ্খ বুলেটিন জারি করা হয়েছে তার বিস্তারিতটা জেনে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বাংলায় ফের বৃষ্টি পূর্বাভাস জারি করা হয়েছে। তীব্র দাবদাহে পুড়ছে বাংলা, সেটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র প্রায় চেহারাটা একই রকম। হাঁসফাঁসকর পরিস্থিতির মধ্যেই দক্ষিণবঙ্গে কলকাতা সহ দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং বীরভূমে মঙ্গলবার বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে জানানো হয়েছে, যেমনটা কিন্তু নিউজ মাধ্যম বলুন বা আবহাওয়া দপ্তর সূত্র থেকে পূর্বে নির্দেশ দেওয়া হয়েছিল যে বুধবার কিংবা বৃহস্পতিবার নাগাদ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বা মৌসুমি বায়ুর জেরে যে বৃষ্টি সেটা কিন্তু ঢুকতে পারে। তবে যেটা বলা হয়েছে যে বুধবার থেকেই কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা যে ঝোড়ো হাওয়া তা বইতে পারে, এমনটাই জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের তরফে। দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহেই বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া অফিস। আগামী বুধবার থেকে যেমনটা আপনাদেরকে জানালাম যে একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে বুধবার থেকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। সেক্ষেত্রে কোথাও কোথাও বইতে পারে ঝোড়ো হাওয়া, তার আগে দু একদিন ভ্যাবসা গরম থাকবে, অর্থাৎ বুধবারের আগের দুদিন কিন্তু এরকম গরমের যে তীব্র দাবদাহ সেটা কিন্তু অব্যাহত থাকছে, বা যে ভ্যাবসা গরমের অস্বস্তি বোধ সেটা কিন্তু অব্যাহত থাকছে, অর্থাৎ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু কোনোভাবেই কমছে না। তো যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সোমবার এবং মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই যে ভ্যাবসা গরমের যে অনুভূতিটা হচ্ছে সেটা কিন্তু বজায় থাকছে। তাপমাত্রা আরও অন্তত দু ডিগ্রি বাড়তে পারে বলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সতর্কতা জারি করা হচ্ছে। তো প্রায় সব মিলিয়ে কিন্তু একটা দম হাঁসফাঁস করা পরিস্থিতি প্রায় পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন যে স্কুল শুরু হয়েছে গত দশ তারিখ থেকে। তো সেক্ষেত্রে সেখানেও কিন্তু পঠন পাঠন প্রক্রিয়ার ক্ষেত্রে বিশেষ বাধার সম্মুখীন হতে হচ্ছে শিক্ষামহল থেকে শুরু করে শিক্ষক, শিক্ষার্থী এবং পাশাপাশি স্টুডেন্ট প্রত্যেকেরই। তো যা নিয়ে কিন্তু একের পর এক প্রতিবেদন আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি, যা নিয়ে আপনারা অনেকেই নানা রকম মন্তব্য করেছেন। তো দেখুন বিষয়টা, এই তীব্র গরমের মধ্যে বিভিন্ন রকম ডিপিএসসি বোর্ডের তরফ থেকে শিক্ষা দপ্তরের কাছে কিন্তু আর্জি জানানো হয়েছে। তো যার ফলে গরমের ছুটি আবারও হয়তো বা বাড়তে পারে যদি এরকম পরিস্থিতি বা এরকম ভ্যাবসা গরম বজায় থাকে, আর যদি পরিবেশ অনুকূল হয় তাহলে আবারও হয়তো পঠন পাঠন প্রক্রিয়া ঠিক আগের মতন কন্টিনিউ প্রসেসে চলতে পারে। তো সব মিলিয়ে আজকের আপডেট ছিল এইটুকুই। আশা করি ছোট হলেও গুরুত্বপূর্ণ এই আপডেটটি আপনাদের অনেক কাজে লেগেছে। যদি ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন অবশ্যই করে লাইক এবং শেয়ার করে দিন ভিডিওটি। আর এরকম নিত্য নতুন সরকারি খবরাখবর আপডেট পাশাপাশি weather update সম্পর্কে authentic news time to time আমাদের চ্যানেল থেকে পেতে হলে ইউটিউবের মাধ্যমে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে পেতে হলে পেজটিকে আপনারা অবশ্যই করে ফলো করে রাখুন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ছোট আপডেটটি এখানেই শেষ করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ।